হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের সিক্সথ পেপার নিয়ে আলোচনা করব। তোমাদের ফোর্থ সেমিস্টারে তিনটে পেপার আছে, তো আমি তোমাদের আজকে প্রথম পেপারটা পেপার সিক্স নিয়ে আলোচনা করব, এর সিলেবাসটা নিয়ে। তোমাদের সিক্স পেপারে মোট তিনটা ইউনিট আছে, ঠিক আছে, এবং প্রত্যেকটা ইউনিটে তোমাদের দু থেকে তিনটা করে টপিক আছে, মানে মিনিমাম। তো আজকে ওই টপিকগুলো নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবে। দুটো হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার, ঠিক আছে। নাম্বার দুটো হচ্ছে একটা seven zero seven six three nine eight six zero six, আর একটা হচ্ছে six two nine five nine one six two eight two, ঠিক আছে। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। তো যেটা বললাম যে তোমাদের সিক্স পেপারের সিলেবাস নিয়ে আলোচনা করব। টোটাল এখানে তোমরা তিনটে ইউনিট পাবে, unit one, unit two, unit three. তো প্রথমে চলে আসি হচ্ছে ইউনিট ওয়ানে, ঠিক আছে। এখানে তোমাদের মোট চারটা টপিক দেওয়া আছে। এক নম্বরটা হচ্ছে the beginning of drama, মানে এই যে ড্রামা বা নাটক, এই নাটকের সূত্রপাতটা কিভাবে ঘটে। তো এই ড্রামার সূত্রপাতটা মানে ঘটার ক্ষেত্রে যেই ধরনের ড্রামাগুলোর অবদান সব থেকে বেশি সেগুলো তোমাদের সিলেবাসে আছে। প্রথমটা হচ্ছে মিরাকল প্লে, ঠিক আছে, মিরাকল প্লে। দুই নাম্বারটা হচ্ছে মোরালিটি প্লে, তিন নাম্বারটা হচ্ছে ইন্টারলিউড। মানে এই যে the beginning of drama, এর মধ্যে মানে এটা এটা হচ্ছে তোমার টাইটেলটা, এর মধ্যে তোমাদের এই তিনটে পড়তে হবে। মিরাকল প্লে কি, মোরালিটি প্লে কি, আর ইন্টারলিউড বলতে কি বোঝো, ঠিক আছে। দু নম্বরে হচ্ছে এলিজাবেথন কমেডি। এলিজাবেথন এরাতে বা এলিজাবেথন পিরিয়ড, মানে তোমরা জানোই যে ইংরেজি সাহিত্যকে কতগুলো এরা বা কতগুলি পিরিয়ডে ভাগ করা হয়। তো কুইন এলিজাবেথের সময়কাল মানে সময়কালকে এলিজাবেথন এরা বলতো। তো সেই সময় যে সমস্ত কমেডি ড্রামাগুলো রচিত হয়েছিল সেগুলোকে এলিজাবেথন কমেডি বলে। তো এখান থেকে তোমাদের পড়তে হবে যে এলিজাবেথন কমেডির ফিচার্স গুলো, কয়েকটি ইম্পর্টেন্ট কমেডির নাম, ঠিক, তাদের রাইটারের নাম। আচ্ছা, তিন নম্বরে আছে হচ্ছে এলিজাবেথন রিভেঞ্জ ট্র্যাজেডি। প্রথমটা বললাম এলিজাবেথন কমেডি, এটা হচ্ছে এলিজাবেথন রিভেঞ্জ ট্র্যাজেডি, মানে ট্র্যাজেডিরই একটা ভাগ, সেটা হচ্ছে রিভেঞ্জ ট্র্যাজেডি, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো চার চার নম্বরে হচ্ছে the university wits. University wits হচ্ছে মানে সাতজন মেম্বারের একটি গ্রুপ এবং এরা প্রত্যেকেই কেমব্রিজ অথবা অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে আর কি পাস আউট, ঠিক আছে। তো এরা মানে এদের এই গ্রুপটাকে ইউনিভার্সিটি উইটস বলে। তো মানে এদের কিছু মানে এরা এই সময় ড্রামাতে কিছু ফিচার্স নিয়ে এসেছিল এবং কিছু ইম্পর্টেন্ট ড্রামা এদের সময় মানে এরা আর কি রচনা করেছিল, যেখান থেকে নতুন কিছু ভাবনা চিন্তার কিন্তু শুরু হয়েছিল, ঠিক আছে। তো এই চারটা তোমাদের আছে হচ্ছে ইউনিট ওয়ানে, ঠিক আছে। আমি আরেকবার বলে দিচ্ছি কি কি। The beginning of drama, যেখানে আমরা পড়বো miracle play, morality play, interlude. আচ্ছা, দু নম্বরে হচ্ছে এলিজাবেথন কমেডি, তিন নম্বরে আছে হচ্ছে এলিজাবেথন রিভেঞ্জ ট্র্যাজেডি। এখানে তোমাদের পড়তে হবে যে ট্র্যাজেডি মানে ট্র্যাজেডি কি এবং রিভেঞ্জ ট্র্যাজেডি বলতে কি বোঝো, এলিজাবেথান রিভেঞ্জ ট্র্যাজেডির ফিচার্সগুলো কি কি এবং কতগুলো ইম্পর্টেন্ট এক্সাম্পল, ঠিক আছে। Are the university wits তোমরা জানোই, বললাম এক্ষুনি যে সাতজন মেম্বারের এক মানে একটি গ্রুপ এবং এই গ্রুপে সমস্ত মানে বিখ্যাত স্কলার্সরা ছিলেন এবং তাদের লেখা গল্প বা তাদের লেখা ড্রামা কিন্তু আমরা পরবর্তীকালে পড়েছি বা পড়বো, ঠিক আছে। চলো এবার চলে আসি হচ্ছে ইউনিট টুতে। এখানে মোট দুটো ড্রামা আছে, একটা হচ্ছে টুয়েলথ নাইট, এটা তোমরা আশা করি অনেকে নাম শুনেছো, অনেকে পড়েওছো। আচ্ছা, টুয়েলথ নাইট, আর দু নম্বরে আছে হচ্ছে the Merchant of Venice. Twelfth Night R the Merchant of Venice দুটোই হচ্ছে কমেডি ড্রামা, ঠিক আছে, এবং এই দুটোই লিখেছেন হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। উইলিয়াম শেক্সপিয়ারের লেখা টুয়েলথ নাইট এবং the merchant of Venice দুটো খুব পপুলার ইম্পর্টেন্ট কমেডি ড্রামা। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে ইউনিট থ্রিতে। এখানে আমরা প্রথমে পাবো হচ্ছে ডক্টর ফস্টাস অথবা দেখো অবলিক দিয়ে এডওয়ার্ড সেকেন্ড, মানে তোমাদের সিলেবাসে এই দুটো এভাবে দেওয়া আছে যে তোমাদের এই দুটো থেকে কোয়েশ্চেন আসবে, বাট অর দেওয়া থাকবে, হ্যাঁ, মানে হয় তোমাদের এটা এটা লিখতে হবে না হয় তোমাদের এটা। আচ্ছা, দুটোই ভীষণ ইম্পর্টেন্ট, এর মধ্যে ডক্টর ফস্টাসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। ডক্টর ফস্টাস কি বললাম, Edward the Second tragedy drama, ঠিক আছে। এটা লিখেছে হচ্ছে ক্রিস্টোফার মার্লো, ক্রিস্টোফার মার্লোর লেখা Edward the Second tragedy drama এবং ডক্টর ফস্টাসও তাই। আচ্ছা, দু নম্বরে আসি হচ্ছে ম্যাকবেথ, এটাও তোমরা হয়তো কম বেশ অনেকেই নাম শুনেছো। ম্যাকবেথ একটা ট্র্যাজেডি ড্রামা এবং এটা লিখেছেন হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। আচ্ছা, তিন নম্বরে আছে হচ্ছে হ্যামলেট। হ্যামলেট হচ্ছে এটাও উইলিয়াম শেক্সপিয়ারের লেখা এবং উইলিয়াম শেক্সপিয়ারের মোস্ট মানে one of the most important tragedy ড্রামার মধ্যে একটা হচ্ছে হ্যামলেট, ঠিক আছে। ম্যাকবেথ, হ্যামলেট এই দুটো ভীষণ ইম্পর্টেন্ট, বাট হ্যামলেটটা একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। দুটোই উইলিয়াম শেক্সপিয়ারের লেখার, আগেরটা বললাম ডক্টর ফস্টার, এটা এডওয়ার্ড the second Christopher মার্লোর লেখা। ক্রিস্টোফার মার্লো হচ্ছে এই যে আমি একটু আগে বললাম the university wits, সাতজন মেম্বারের একটি গ্রুপ, এই সাতজনের মধ্যে একজন কিন্তু এই ক্রিস্টোফার মার্লো, ঠিক আছে। তার লেখা আমরা এখানেই আমরা এই সিলেবাসেই পড়ে নেব। আচ্ছা, তো এটাই হচ্ছে তোমাদের ওভারঅল সিক্স পেপারের সিলেবাস। নেক্সট ক্লাসে আমি তোমাদের সেভেন্থ পেপারের সিলেবাসটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। আজকে এতটুকুই থাকলো, thank you.